আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ফেরেশতা আল্লাহ তাআলার এক বিশেষ সৃষ্টি। তারা নূরের তৈরি। মানুষের মতো তাদের কোনো দৈহিক বা মানসিক চাহিদা নেই। তারা সদা সর্বদাই আল্লাহ তাআলার হুকুম পালনে নিয়োজিত থাকেন। তাদের পাপ কিংবা পুণ্যের কোনো হিসাব নেই। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তারা তথা ফেরেশতারা তা অমান্য করে না যা আল্লাহ তাদের আদেশ করেন। তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। ফেরেশতারা যদি কারোর জন্য দোয়া করেন তাহলে তাদের সেই দোয়া কবুল করা হয়। ঠিক তেমনি তারা যদি কারোর জন্য বদদোয়া করেন কিংবা অভিশাপ দেন তবে তাও অমঙ্গলজনক। হাদিস শরীফে বিভিন্ন ধরনের মানুষদের প্রতি ফেরেশতাদের বদদোয়া করার বিষয়টি উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে ৬ শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। নাম্বার ১, যে ব্যক্তি সাহাবীগণকে গালমন্দ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য পেয়েছেন কিংবা জীবদ্দশায় তাকে একবার হলেও দেখেছেন এমন মানুষেরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। সাহাবীগণ আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। নবীগণের পর তারাই আল্লাহর নিকট সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে বলেছেন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছে। কিন্তু এমন কিছু মানুষও আছে যারা রাসূলের সাহাবীগণকে বিদ্রূপ এবং গালমন্দ করে থাকেন। এমনকি কিছু কিছু তথাকথিত মুসলিম নামধারী ব্যক্তিও আছে যারা সাহাবীদের অস্বীকার করে এবং তাদের ব্যাপারে নানাবিধ কটু কথা বলে থাকে। এসব ব্যক্তির জন্য ফেরেশতারা অভিশাপ বর্ষণ করেন। হাদিসে এসেছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সাহাবীগণকে গালি দেয় তার উপর আল্লাহ, তার ফেরেশতা ও সব মানুষের অভিশাপ। নাম্বার ২, মুসলমানদের সঙ্গে চুক্তি করে তা ভঙ্গকারী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব মুসলমানের সন্ধি ও চুক্তি এক। সবচেয়ে নিচু শ্রেণীর একজন মুসলমান সন্ধি ও চুক্তি করতে পারে। যে ব্যক্তি মুসলমানদের সঙ্গে সন্ধি ও চুক্তি ভঙ্গ করবে তার ওপর আল্লাহ তাআলা, ফেরেশতাকুল ও সব মুসলমানের অভিশাপ। কিয়ামতের দিন তার ফরজ নফল কোনো ইবাদতই গ্রহণ করা হবে না। নাম্বার ৩, কৃপণ ব্যক্তি ও সম্পদ জমাকারী।
আমাদের সমাজে অনেক কৃপণ ব্যক্তিদের দেখা যায় যারা প্রচুর সম্পদ অর্জন করে, কিন্তু সেই সম্পদ দিয়ে মানব কল্যাণ তো দূরে থাক, নিজের স্বাভাবিক চাহিদা মেটানোর ক্ষেত্রেও কার্পণ্য করে থাকে। যদি সেই সম্পদ হালাল পথে অর্জন করে, তথাপি কৃপণ স্বভাবের দরুন সে ফেরেশতাদের ক্রোধের শিকার হবে। হাদিসের ভাষ্য মতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। একজন বলেন, হে আল্লাহ, দানকারী সম্পদ বাড়িয়ে দাও, এবং অন্যজন বলেন, হে আল্লাহ, যে দান করে না তার সম্পদ ধ্বংস করে দাও। নাম্বার 4, মুসলিমদের প্রতি কঠোরতা প্রদর্শনকারী। এক মুসলমান অন্য মুসলমানের প্রতি সবসময় সদয় থাকবে, কখনো ভয় প্রীতি প্রদর্শন করা উচিত নয়। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের দিকে কোনো লোহা দিয়ে ইশারা করল, তার উপর ফেরেশতাগণ অভিশাপ করে থাকেন, যদিও সে তার সহোদর ভাই হয়। নাম্বার 5, আল্লাহর বিধান বাস্তবায়নে বাধাদানকারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অজান্তে নিহত হলো বা পাথর, চাবুক বা লাঠি নিক্ষেপের কারণে মারা গেল, এর জন্য ভুল করে হত্যার জরিমানা দিতে হবে। কিন্তু যাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা হবে তাতে দণ্ডবিধি প্রযোজ্য হবে, এবং যে ব্যক্তি এ দণ্ডবিধি প্রয়োগে বাধাদান করবে তার উপর আল্লাহ তাআলা, ফেরেশতাকুল ও সকল মানুষের অভিশাপ। নাম্বার 6, স্বামী থেকে পৃথক শয্যা গ্রহণকারী স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো নারী তার স্বামীর বিছানা থেকে পৃথক রাত্রি যাপন করে, প্রভাত অবধি যতক্ষণ সে বিছানা ফিরে না আসে ততক্ষণ ফেরেশতাগণ ওই নারীর উপর লানত ও অভিশাপ বর্ষণ করতে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে ফেরেশতাদের বদদোয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।